এবার শোন, দুর্মুষ হবে দুর্মুষ, একেবারে গলা দিয়ে ঠ্যাঙ্কা দিলাম তোর কোন একেবারে বেশি বাড়া কিছু করলে একেবারে
মানে ভাই আপনি আমার কি কি বুঝতে চাইছেন?
একাত্তর টাকা ফেলে দেবো একেবারে সামনে পাইলে কম তোর একেবারে
কেন আমি কি দোষ করছি?
নতুন সাংবাদিক মানে
আরে ভাই সেটা না ভাই, আমি কি দোষ করছি যে আপনি আমার, আরে ভাই আমি কি দোষ করছি ভাই, এটা কোনো কথা বলেন ভাই?
ফাজিল বেদ্যপ, তুই কোন রাস্তা আসতে পারবি না, একেবারে তোর একেবারে ব্যবসা করতাম একেবারে কোনো
ভাই আমি মহাসিন ভাই, আমি মহাসিন গলাচিপার ফোলা। আপনি যদি আমাকে মারিয়ে যদি কিছু করতে পারেন করেন ভাই, কারণ আমি তো কোনো দোষ করি নাই ভাই। আপনি আমার বড় ভাই, কথা বুঝতে পারছেন? আমি তো কোনো দোষ করি নাই।
তোর বড় থাকে কেউ তো সাংবাদিক তোর ঢাকা কম দিতে আমি কলেজ 6 মিনিট তোর ঢাকা কম দিতে তুই হসপিটাল স্বাধীন হিসেব করবে
আরে আপনি কমপ্লেন দেন, আমি প্রতিনিয়ত হসপিটালের অনিয়ম দুর্নীতি হলে নিউজ করবো, তারপর আপনি যদি কিছু করা লাগে করেন ভাই।
তোর অফিসে এই কম যাইতেছে। রাখ।
অবশ্যই অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দিতে আছি। সালাম আলাইকুম ভাই।
হ্যাঁ স্যার, হ্যাঁ বসেন।
জি ভাই।
কি হয়েছে পেপারে? পেপারে অনিয়ম কি বললাম না, পেপারে তো সবাই অনিয়ম
বুঝি না ভাই।
লেখছো মিডিয়া, কল মিডিয়া পেপারে ছাপা হয়েছে হসপিটালের অল মিডিয়া কি লেখছো তুমি?
আমরা লেখছি ওই যে ইসে অল মিডিয়া হিয়া।
হুম,
এক মিনিট একটু একটু লাইনে থাকেন
ঠিক আছে, তো জানা লাইন ঠিক লাগছে বুঝলো না,
ভাইয়া, এক মিনিট একটু।
তাহলে তো দেখতে কেমন লাগবে কি সাংবাদিক তোরা আল্লাহ জানে।
না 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 সেটা না রে ভাই,
হুম, অল মিডিয়া কি লেখছো?
আমি যেটা ও আমি লিখছি গলাচিপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিজ্ঞাপনে পত্রিকা আসা তথ্য নিয়ে নারাজ।
হুম
মানে ওনার কাছে ওই যে আমরা বিজ্ঞাপনের তথ্য চাইছি, তো ডাক্তার মেজবা এই প্রায় এক সপ্তাহ ধরে আমাকে,
হুম, তথ্য দিকে কি পেপার দিয়েছো?
হ্যাঁ
তথ্য দিকে পেপার দিয়েছো?
সব নিউজ কি চাইতে হইলে কি তার কাছে তো তথ্য দিকে প্রেয়ার লাগে না, এটা তো তার মুখে চাই।
পেপার দেবে একটা উপজেলা বিজ্ঞাপনের একটা দুইটা, ঠিক আছে?
জি
পেপার আছে 50টা, দিলে কি সবাই এত ঢোল দেবে দেশে, ঠিক আছে?
আরে ভাই সেটা না, এটা তো হইছে একজনের টেন্ডার নেবে, তা টেন্ডার যদি নিতে চায় তার সেক্ষেত্রে পেপারের
ঠিক আছে, টেনা যদি দেশে না জানি
ধরেন আমি যদি টেন্ডার নিতে চাই, আমি সাংবাদিক হিসেবে তথ্য চাইতে পারি না?
হ্যাঁ, পেপার কোনটাই সেটা তো মুখে বলছে না, তুই মুখে কোনটা তুই মুখে বললে তো বলছে না তাহলে কোনটা দিতেছে পেপার?
না, আমি যখন উনি যখন ছুটিতে ছিল তখন চাইছি, তখন উনি ওই সময় দেয় নাই।
হ্যাঁ
পরে আজকে আবার যখন গেছি তখন আবার উনি মুখে বলছে, তখন সেটা আমি সার্চ দিয়ে দিই পাই নাই, বলছে খোলা কাগজ আর জানি কি একটু কইছে, পরে সার্ভিস পাইনি।
হ্যাঁ, হুম হুম
পরে যারা আমি আবার কাগজে লিখে দিছি স্যার, ওই যে তখন আর ভিতরে ঢুকি নাই, যে স্যার আমাকে এইটা একটু লিখে দেন যে কোন কোন কাগজ আসছে এবং কোন পত্রিকায় প্রকাশ হয়েছে। তারপর উনি আমার আধা ঘন্টা ধরে বসে রাখছে এবং দেয় নাই। পরে ওখানে আবার ওই যে আমার জসিম ভাই সাংবাদিক ছিল, সে আবার বেরোয় গেছে। আমার জিজ্ঞেস করছে আসো মহসিন চা খাই, আমি কি না ভাই পরে যাই।
হুম,
তাই কিসের জন্য? আমি কি একটা তথ্যের জন্য আসছি, এই অবস্থা। পরে ওখানে আর আমি একবার কিছু বলি নাই, পরে চলে আসছি। পরে যারা এখন পর্যন্ত সে আমাকে দেয় নাই, মানে এখন পর্যন্ত সে ওই কাগজটা সদুত্তর দেয় নাই।
পেপারের তথ্য এটা কি পেপার তথ্য কি লাগে? এটা তো নোটিশ ওইটাই তো মূল। আর পেপারে দিলে এটা গোপন মানে এলাকার সাথে, ঠিক আছে, এটা জানা লাগে।
ভাই আমি তো
পেপারে অনিয়ম এটা করলে তো মিডিয়া বাদ দাও, কি করবা?
পেপারে অনিয়ম এই কথাটা কি আমি লিখছি কোনো নেই?
এই গাছের সাথে কমপ্লেক্সে বিজ্ঞাপনের পত্রিকা আসার তথ্য দিয়ে না না, ঠিক আছে।
হ্যাঁ এটা তো ডাক্তার মেজবার বিরুদ্ধে কইছি যে আমি ওনার কাছে চাইছি, উনি আমার দেয় নাই, উনি দিয়ে দিতে নারাজ, তাহলে গোপন রহস্য কি? কথাটা তো এখন।
তোমার তুমি তথ্য দিকে ফেরে করছো,
আরে ভাই আপনি আমার কথা বোঝেন না কেন? ছোট জিনিস যখন উনি আমার দেয় নাই, তাহলে আমি তত দিকে প্রেয়ার করবো।
ই করছো, তো মৌখিক তোমার বলছিলে কি কি পেপার দিয়েছে?
উনি আমার যখন প্রথম যখন ঢুকছি তখন উনি আমার বলছে যে খোলা কাগজ, আর দুইটা কি জানি বলছে, তখন উনি আমি ওটা ভালো স্পষ্ট।
খোলা কাগজ পড়ে সাথে, ঠিক আছে, আর বিজনেস টাইম ইংলিশ তিনটে বিষয়।
ভাই বিষয়টা উনি আমার ওই খোলা কাগজটাই আমি শুনছি, পরে আমি সার্চ দিয়ে পাইছি খোলা কাগজ, আর দুইটা উনি আমি শুনিনি।
হ্যাঁ,
পরে তখন আমি না বুঝতে পারছি, তখন আমি ওনার আবার চিরকুট দিছি, মানে আমি হাতে লিখে দিছি। লিখে দেওয়ার পরে আমি মানে প্রায় আধা ঘন্টা বসে আছিলাম। তারপর ওখানে যারা পিয়ন ছিল তাদের কাছে বলছে আমি ভিতরে যাবো না, আমার ওটা লিখে দেন। উনি আমার লিখে দেয় নাই, এখন পর্যন্ত কোনো সদুত্তর দেয় নাই।
পেপারে লাগিয়া লিখে দেবা, ঠিক আছে। পেপারে লেগে দিয়েছো, তোমার বোর্ডে নোটিশ আছে না?
বোর্ডে তো নোটিশ তো ভাই বিজ্ঞাপনের নোটিশ, আমার তো চাচ্ছি যে কোন পত্রিকা আসছে,
ওইটাই ফ্যামিলি বেকার থাকায়, আর তুমি বাকি থাকায় না।
তাহলে তো ওইটা যদি থাকে তাহলে যে বিজ্ঞাপন যে দেশে যেমন কোন পত্রিকা আসছে এটা কি আমি জানতে পারি না ভাই?
তোমার জানাইছে, তুমি বলছি একটা শুনছি, আর দুই শোনো নাই, এটা তোমার ব্যর্থতা।
আরে ভাই আমার ব্যর্থতা, আমি তো ধরেন আমার ব্যর্থতা আমি বুঝছি, তখন তো আমি আমার সাথে সাথে পরে ওনার কাছে গেছি না।
এখন পেপারে এই তিনটে ছাপাইছে, এখন কী করবি ক? নিউজ কর এই তিনটে ছাপাইছে।
এটা ভাই এটা কোনো কথা? আমি চাইছি আমার কাজে লাগবে দেই
তোর সম্পাদক বা তোর এক্সট্রা তোর তিনটে দেবে, তোর দেবে তোর
কে রে?
পেপারে অনিয়ম, এই তিন ছাপাইছে, পেপার অনিয়ম, বিজ্ঞান বিষয়
আমি কি বলছি পেপারে অনিয়ম? আমি তো পেপারে অনিয়মের কথা বলি নাই ভাই।
বাদ দে, এই দালালি মানে বাদ দে, ঠিক আছে?
ভাই এটা না ভাই, দালালি কি জিনিস ভাই আমি বুঝলাম না, এটা দালালি কি জিনিস ভাই?
একটু ভালো ভালো ঈদের খাস না, ঈদের খাস না, ঠিক আছে? চাকরি করে এক ক্লিনিকে এই হসপিটালে হাজির থাও, যেদিন নাই সেদিন তোর ধান্না করে যাবে, তো এবার তোর রোজ হসপিটালে কাম নাই, চাকরি তোর হসপিটালে নাকি?
আমি কিসে চাকরি করি?
তোর মিডিয়া কোনটা?
হ্যাঁ,
ফোন দিয়ে তোর মিডিয়া কোনটা? জাতীয় পেপার কোনটা কাজ করো?
দৈনিক গণবার্তা।
হ্যাঁ, ফোন মধ্যে তুই হসপিটালে ডিউটি কি হসপিটালে?
অবশ্যই আপনি যদি ফোন দেওয়া লাগে আপনি ফোন দিয়ে দেবেন না, আমার যদি দুর্নীতি থাকে, আমার যদি অনিয়ম থাকে সেটা আপনি ই করবেন না।
না, তোর কোনো প্রতিদিন কি খালি হসপিটালের মধ্যে বাউন্ডারির মধ্যে না বাইরা?
আরে ভাই আমি কি শুধু ওই আমি হসপিটালের প্রতিনিধি? হসপিটাল অনিয়ম দুর্নীতি।
তুই তো আজ হসপিটালে থাকা দিন ভাই।
আরে ভাই আমি হাসপাতাল কখন থাকি? হসপিটাল আমি সারাদিন থাকি, আমার বাসা হসপিটাল গেটের সামনে, আমি তো কখনো থাকবো? আমি কি আপনার বাসার সামনে থাকবো?
আর তোর বাসা তো ঠিক আছে, কলেজের সামনে, কলেজের সামনে।
হ্যাঁ, তা আমারও কোন লোকে অনেক না থাকে, অনেক তো কমলদা থাকে সবসময়। তা আপনি কমলদার বিষয়ে কি কইছেন? না, আপনি আপনার পর থেকে আসছে দেখে সেই জন্য আপনি আমার এই কথাটা কইছেন।
না না, নিছি আমরা করি তো আমরা তোরা আমার নিয়ে হতে আসো।
না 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 ভাই, কি না না, সেদিনকে আপনি যে আমার কথাটা বললেন এটা কোনো কথা? হসপিটালের ওখানে সবসময় আমার বাসা ওখানে, আমি 24 ঘন্টা ওখানে, 24 ঘন্টা না, অল টাইম ওখানে আমি যাই। আপনি তো এদিনকে আমার কথাটা কইছেন, এটা কি কোনো কথা হয় ভাই?
হ্যাঁ তুই কর, আমরা এই তিনজন নিছি, এই তিনজন নিউজ কর।
কেন আমার যদি নিউজ করা লাগে আপনি করবেন, আমার বিরুদ্ধে যদি কোনো নিউজ করা লাগে সেটা আপনি করবেন। এটা নিউজ দেওয়া যাবে ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে তো কোনো আমি কারো ই করি না।
এ বাদ দে, ভালো মানে ভালো, এই বাদ দে, ঠিক আছে?
হ্যাঁ, এই বাদ দে।
মানে হারা গলা ছিঁড়ে মানে তোর দুই তিনজন লেগে গান্দা পুরো গলা ছিঁড়ে গান্দা দিতে আছে।
হ্যাঁ হয়েছে, আমরা দেখছি ভাই, আপনি উল্টো পুল্টো কথা কইেন না।